আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সবজি রান্না করব, কাতলা মাছ দিয়ে সবজি রান্না করব। এই দিয়ে দিলাম তেল, এখন দিয়ে দিলাম এক চামচ হলুদ রসুন, এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এটাকে আমি কষিয়ে নিব। দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিব এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিব এক চামচ ধনিয়ার গুঁড়ো। এখন একসাথে আমি সব উপকরণ কষিয়ে দিয়ে দেবো এটাতে মাছ। মাছটা কষিয়ে গেছে, এখন আমি দিয়ে দিব তরকারি, সবজিগুলো একসাথে।
মাথার উপরে
এখন সবজিটা কষিয়ে গেছে, দেখেন কীরকম হয়েছে। এখন আবার ঢেকে দিলাম। আমার সবজিটা রান্না প্রায় শেষ। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ।
দিয়ে দিব ধনিয়া পাতা। আমার সবজি রান্নাটা কীরকম হয়েছে, যদি ভালো লাগে ভাই বোন সবাই আপনারা আমাকে একটা লাইক করে দিবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।